আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মাননীয় উপদেষ্টা আমাদের আসিফ মাহমুদ সাহেব একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে, তার ভেরিফাইড পেজে। সেটা ছিল হচ্ছে মধ্যপ্রাচ্যের কুয়েতে কোনো ধরনের কোনো পূর্ব শর্ত ছাড়াই তারা ভিসা দিতে রাজি হয়েছেন। আলহামদুলিল্লাহ, ভিসা দিচ্ছেন। আমরাও চাই বাংলাদেশ থেকে দক্ষ লোক আসুক এখানে এসে, তারাও বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক, সুনাম বয়ে আনুক। তো এখানে আমার কিছু কথা আছে, সেটা হচ্ছে যে যেহেতু আমাদের উপদেষ্টা একটা পোস্ট করেছেন, প্রথম আমার কথা হচ্ছে যে প্রত্যেকটা বাংলাদেশি এখানে আসতে 7 লক্ষ 8 লক্ষ টাকা খরচ হচ্ছে। নম্বর 1, এইটাকে আগে ঠিক করেন। যেখানে ভারতের একটা নাগরিক কুয়েতে আসতে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা খরচ হয়, সেইখানে আমার দেশের একটা নাগরিক 7 লক্ষ 7.5 লক্ষ টাকা খরচ করে 75 টাকা বেতন চাকরি করে এখানে, তাহলে সে এখানে এসে চুরি ডাকাতি করবে না কি করবে? ধার করে আসবে, ঋণ করে আসবে, তাহলে সে কি করবে? আগে আপনারা এটা ফয়সালা করেন। বাংলাদেশের বর্তমান সরকারকে বলবো আগে এটা ফয়সালা করেন, এবং কি বাংলাদেশ দূতাবাস কুয়েতে অবস্থানরত যারা রয়েছেন তারা এটা নির্ধারণ করতে হবে যে বাংলাদেশিরা কত টাকা খরচ করে কুয়েতে আসবে। আর নাম্বার 2 হচ্ছে তাদেরকে যেই কোম্পানিতে আসতেছে স্যালারি কত দিচ্ছে, এমনকি আনার পরে তাদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। 3 নম্বর হচ্ছে কোনো প্রবাসী ভাই এখানে এসে দুঃখে দুঃখে মরবে, কষ্ট করবে, না খাইয়ে মরবে, এটার জন্য বাংলাদেশ সরকার এবং কি বাংলাদেশ কুয়েতে অবস্থানরত বাংলাদেশের দূতাবাসকে তাদের সুব্যবস্থা নিশ্চিত করতে হবে। অনেকে দক্ষ কর্মী এখনও কুয়েতে বর্তমানে রয়েছেন যে বছরের পর বছর পড়ে আছে, তারা কোনো কোম্পানিতে ট্রান্সফার হতে পারছে না। এই জিনিসটা কিন্তু এখন পর্যন্ত করে নাই। তো সরকারকে বলবো এই সকল বিষয় নিয়ে প্লিজ, বিশেষ করে বাংলাদেশ থেকে যে শ্রমিকরা আসতেছে 7 লাখ 8 লাখ টাকা খরচ করে আসতেছে, এটার দিকে নজর দিতে হবে আপনাদের।